নর্মালি আমরা তো গ্রাউন্ডে প্র্যাকটিস করে থাকি, তো আজকে ভাবলাম নেচার টাইপের একটা জায়গায় গিয়ে স্টান্ট করার। আজকে যদি এখানে হুইলেই না দিই তাহলে তো এটা অপরিপূর্ণ হয়ে থাকবে জায়গাটা। ওয়াও ওয়াও ওয়াও, সেই গাইস ভালো একটা জায়গা এটা। এখান দিয়ে এসে একটা আগাম করে ফেলছে গাইস। আমরা এখানে অফরোডিং করতেছি, তো আমরা প্র্যাকটিস শুরু করে দেবো, আর লেট করা যাবে না, because weather down মানে পুরো প্যারা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome back to my channel and you are watching my another vlog. So basically আজকে অনেকদিন পর আমরা মানে বের হতে যাচ্ছি আর কি। নর্মালি আমরা তো গ্রাউন্ডে প্র্যাকটিস করে থাকি, তো আজকে ভাবলাম নেচার টাইপের একটা জায়গায় গিয়ে স্টান্ট করার। ভাবতেছি যে কাছে ধারে কোথায় যাওয়া যায়, তো আমরা এখন আছি বেরির পাশে আর কি। আর পিছনে ভিউটা দেখতে পাচ্ছেন গাইস। তো চলেন আমরা ওইদিকে চলে যাই আস্তে আস্তে, দেখতে থাকেন। দেখতেছেন আমরা বেরির উপর দিয়ে যাচ্ছি। আজকের ওয়েদার আসলে অনেক জোস। তাছাড়া আমরা এখন অলরেডি চলে আসছি মানে যে জায়গায় যাবো আর কি, ওই রোডটার মধ্যে। তো এখান দিয়ে আর কি ঢুকতে হয়, এটা হচ্ছে লক্ষ্মীপুরের চর লক্ষ্মী। তো ঢুকতে এরকম একটা ভিউ পাবেন আপনারা, অনেক জোস। এখান দিয়ে ফারহান আমার আগে চলে আসছে। তো রোডটা দেখেই বুঝতে পারতেছেন সামনে আসলে অনেক জোস একটা ভিউ আছে, মানে পুরা গ্রামীণ ভিউ। আর আজকের ওয়েদারের সাথে মানে জায়গাটা অনেক সুন্দর লাগে, দেখতে পারতেছেন। ও মাই গড গাইস, পুরাই মাখন গাইস। জায়গাটা দেখেন একবার জাস্ট। তার পাশাপাশি আজকের ওয়েদারটা এত সুন্দর, হুইলি তো হবে আজকে এখান দিয়ে গাইস, জোস দেবনি মানি। আজকে যদি এখানে হুইলি না দিই তাহলে তো এটা অপরিপূর্ণ হয়ে থাকবে জায়গাটা, এটা সপূর্ণতা যেটাকে বলে, পূর্ণতা হবে না। চলো আমরা ভিতর দিকে একটু গিয়ে ঘুরে আসি, চল। তো গাইজ এই আর কি এরিয়াটা, তো স্টান্ট তো করবো এই রোডটার মধ্যে, তার পাশাপাশি এর আগে আমরা এই ভিতর থেকে গিয়ে একটু ঘুরে আসি। তো এটাকে আপনারা ফিশারি এরিয়া বলতে পারেন, এখানে অনেক কিছু চাষ হয়। ও মাই গড, কিরে আজকে তো ছুরিটা নিয়ে আসা দরকার ছিল না? Shit man, wow wow wow, সেই গাইস ভালো একটা জায়গা এটা।
তো গাইজ অলরেডি রাস্তা শেষ, মানে আমরা একদম রাস্তার শেষ প্রান্তে চলে আসছি। আর ওইখানটা একটা ব্রিক ফিল্ড দেখা যাচ্ছে ইটের। ও মাই গড, এখানে একটা বাড়ি আছে, এখানে থাকে কি ভূত থাকে? ওফ ম্যান, সেই। এখানে আরেকটা পুকুর। তো চলেন আমরা ওই জায়গাটা যাই, সাইকেল নিয়ে চলে যাই, because সাপ টাপ থাকতে পারে। ইয়েস গাইস, রাসেল ড্রাইভার কি এদিকে আছে? তো গাইস আর একটু ভিতরে চলে আসলাম আমরা, আর ভিতরে এসে আরেকটা পুকুর পাই গেলাম। এখানে অনেকগুলো পুকুর, আর তার পাশাপাশি অনেক মাছ আছে এখানে। ওই দেখা যাচ্ছে ওইদিকে মাছ ভাসতেছে। বাই the way guys, ওইখানে একটা খাজুর গাছ আছে, একদম পাকা পাকা খাজুর। আমি চিন্তা করতেছি কখন বৃষ্টি চলে আসে, কারণ মানে মেঘটা যে মিলে ধরতেছে গাইস, এদিক থেকে মেঘ আসতেছে, আর এখান দিয়ে আমার গিয়ার হাই হওয়ার কারণে চালাইতে একটু কষ্ট হইতেছে আর কি। আমরা এখানে অফরোডিং করতেছি। ও ম্যান, সেরা। তো এই এরিয়াটা আসলে অনেক সুন্দর, মানে পুরা রুরাল রুরাল একটা ভাইব আছে এটার মধ্যে। তো আমরা এখন এটা থেকে বের হয়ে পড়লাম, আর এখন আমরা যাচ্ছি স্পট, যে মেন স্টান্ট করার যে রোডটা ওইটার মধ্যে যাচ্ছি আর কি। সাইকেলটা এখানে থাকুক। এ এখান দিয়ে এসে একটা আকাম করে ফেলছে গাইস। মানে ওই দিন একবার এরকম একটা করছিল, যেদিন আমরা ওই মৌচৌধুরীটা দিয়ে গেছিলাম। তো আজকে আবার এখানে এসে এই একটা নিয়ে ফেলছে। কাজটা কিন্তু ঠিক করস না, বুঝছস? ধর রাখ, যদি আমিও খাবো তারপর বয়ান দিতেছি। আজকের ভিউটা আসলে এখানে অনেক সুন্দর, যদি সবাই নিয়ে আসতে পারতাম অনেক ভালো লাগতো, আর সবাই বের হতে চায় না, দ্যাটস আসলে সবাইকে নিয়ে আসতে পারলাম না আর কি। পুরাই মানে জোস, মনে হইতেছে যে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসবে। তো আমরা প্র্যাকটিস শুরু করে দেবো, আর লেট করা যাবে না, because weather down মানে পুরো প্যারা। তো চলেন আমরা স্টান্ট শুরু করে দিই এখানে। তো বেসিক্যালি স্টান্ট করার জন্য আমি রেডি হয়ে গেলাম।
Oh my goodness, road চিকন, তার পাশাপাশি বাতাস সামারি ঢেলতেছে, that's why wheelie মারতো প্যারা খাই। হুইলি শট তো দেখলেনি, হুইলিগুলো আসলে জোস ছিল এখানে, আর বাতাসের জন্য আসলে ভালোভাবে হুইলি হচ্ছিল না। ও মাই গড গাইস, এত বাতাস যেটা বলার মতো না। তো একটা হুইলি মারা যাক। ওরে বাইরে বাতাস কিনতেছে আমার সাথে, আর পারতেছি না। এই লাস্ট হয়ে হুইলি এটা দেখতে থাকেন আপনারা, এটা অনেক জোস হবে, ফ্রি স্টাইল হবে গাইস। তো এরকম একটা মেঘলা দিনে এত বাতাসের মধ্যে আসলে এরকম চিকন একটা রোডে অনেক ডেঞ্জারাস আর কি। এটা ফ্লামিঙ্গো ট্রাই করি, সাইকেল পড়ে গেছে।
তো গাইজ আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর এই জায়গাটা আসলে অনেক সুন্দর, স্টান করতে যদিও অনেক প্যারা, বাট রিল্যাক্স করার জন্য আসলে জায়গাটা অনেক ভালো লাগে আর কি। তো স্নান করলাম, বাতাসের জন্য স্নান ভালোভাবে হচ্ছিল না, তারপরে মোটামুটি যাই পারছি করছি। জায়গাটা আমার কাছে ফার্স্ট টাইম অনেক ভালো লাগছে, কারণ মানে সবুজে ঘেরা আসলে যেরকম আর কি ওইরকম। তার পাশাপাশি ওয়েদারটাও আজকে ভালো ছিল যদিও।
আপনি মেয়ে দেখলে দাঁড়ান আর আমি প্রকৃতি দেখলে দাঁড়াই।
কি বলছস?
আপনারা আসলে মেয়ে দেখলে দাঁড়ান আর আমরা প্রকৃতি দেখলে দাঁড়াই, মানে এটা হচ্ছে আপনার আর আমার মধ্যে পার্থক্য।
শালা কই গেছস কেন? তো কেমন লাগলো বল?
ভাই খুবই অসাধারণ, অনেক সুন্দর।
স্নান করছস?
জায়গাটা টানা আজকে করি নাই, কারণ এটা রিস্কপূর্ণ একটা জায়গা, তার জন্য আজকে আমি স্টার্ট করি নাই, আপনারগুলো দেখছি।
বাতাস ছিল
প্রচুর ভাই, উলি দেওয়ার সময় মানে এক সাইডে উপরে যেতেছি, এরকম অবস্থা।
বাতাসের জন্য না? আচ্ছা যাই হোক, জায়গাটা অনেক বেশি চিকন, তার পাশাপাশি আজকে বৃষ্টি হয়েছে, তার কারণে একটু পিচ্ছিল আছে। তো স্নান করতে অনেক ভয় কাজ করতেছিল আর কি, আসলে বাতাসের জন্য। আসলে এদিক থেকে বাতাস আসে তো that's why কোনো কিছু লং করতে পারি না। দুই তিনটা মোড় আছে, মোড়ের কারণে স্টানগুলো লং করা যায় না। আর পাশে দিয়ে এত বেশি রিস্ক, পাশে দিয়ে বিলের মধ্যে পানি, that's why আসলে ভালোভাবে স্টান্ট হচ্ছিল না। তো যাই হোক, সব মিলিয়ে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমরা এখন বাহার দিয়ে চলে যাবো, অলমোস্ট 6:30টার মতো বেজে গেছে, তো অন্ধকার হয়ে গেছে মোটামুটি। তো ব্লগটা ছিল এ পর্যন্ত। ব্লগটা দেখার জন্য thank you so much guys. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়। তখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye, খোদা হাফেজ গাইস, পিস।